সকালবেলা রান্না করেছি বাকুইটের খিচুড়ি, আর এদিকে আমাদের নোংরা নিতে চলে এসেছে। ওই যে নোংরা নেওয়া হয়ে গেছে, আজ দেরি হয়ে গেল। ই বাবা, ট্রাশ ক্যানের ইয়েটা তো মুখটা তো ভেঙে গেছে, যা। আর সোনার বাবা বাড়ি চলে এসেছে, সবে গাড়ি থামলো ওখানে। সোনাকে নিয়ে আজ স্কুলে যাবে। আর সোনাকে এখানে একাদশীর প্রসাদ খেতে দিয়ে দিলাম।
টু মাচ লবণ,
লবণ বেশি হয়ে গেছে, আন্দাজে দিলে যা হয়। সোনা ফ্যান বন্ধ কর, ঠান্ডা হয়ে গেছে, এবার ঠান্ডা লেগে যাবে কিন্তু। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, টাইম হয়ে গেছে কিন্তু।
এখনো ঠান্ডা হয়নি।
একাদশীতে সোনাকে টিফিনে দিলাম, এখানে আছে বাকুইটের খিচুড়ি আর আঙুর। কালকে অবধিও ঠান্ডা ছিল না। মাথা এই সোনা সোয়েটার পরিনি আমি, ঠান্ডা লাগছে আমার। ওরে বাবারে সোনা সোয়েটার পর, ঠিক আছে, ঢং করিস না, ঠান্ডা লেগে যাবে কিন্তু, বিশাল ঠান্ডা হাওয়া। সোয়েটার পরে বাইরে যা, দি কি সুন্দর করে দি। আচ্ছা ঠান্ডা লাগছে, দরজা খুলেছিস, আমার হাত পা কাঁপছে। ওপর থেকে দি, ঠোঁট আকার।
ভিতরে দাও।
সোয়েটার পর, সোয়েটার পর, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে গেলে কিন্তু বকা দেবো আমি।
বাবা কই?
বাবা বাইরে তাড়াতাড়ি গাড়িতে।
হ্যাঁ, আমার বাবাকে দেখতে ওই পাশটা পাচ্ছে।
কি ঠান্ডা, আমি তো বুঝতেই পারিনি যে বাইরে এত ঠান্ডা। হাওয়া হচ্ছে বুঝতে পারছি, কিন্তু বাপরে বাপ কি ঠান্ডা। টুপিটা নিয়ে নিলি না? বাইরে বেরোলে তো টুপি লাগবে ওখানে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাই বাই,
টাটা।
সাবধানে। বাইরে হাওয়া হচ্ছে এখান থেকে বোঝা যাচ্ছে, দেখুন ওই যে পতাকা দেখলে বুঝতে পারবেন। দাঁড়ান দেখাচ্ছি, এই যে কি হাওয়া হচ্ছে। কিন্তু ওর বাবা গাড়িতে নেই। টুপি নেবে না বললো। ওর বাবা এসে বাগানে গেছিল। ওর বাবা বাগান দেখতে এত ভালোবাসে ওর বাবা।
বাড়ি এসে আবার দেখতে যাবে গাছপালা। কোনো গাছপালা লাগালেই সেই গাছ যে কতবার দেখতে যায় যে কত বড় হলো কি হলো না হলো। এবার আমি পুজো দিয়ে নেব, ফুল তুলতে যাবো। বাবা ফুল তুলতে যেতেই তো ভয় লাগছে, ওর বাবা বাড়ি আসলে বলবো ফুল তুলতে যেতে। কি ঠান্ডা হাওয়া, ওই জন্যই কেউ বেরোয় না এখানকার মানুষ। যেরকম গরম সেরকম ঠান্ডা। ওই যে তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দাঁড়ান আপনাদের দেখায়। আর আজ প্রথম গোপালকে সোয়েটার পরলাম। বাইরে যেরকম হাওয়া হচ্ছে সেই রকম আবার ঠান্ডাও পড়েছে। কালকে কিন্তু এত ঠান্ডা ছিল না। কালকে কালকে ভিডিও করেছিলাম, হ্যাঁ কালকে আপনাদেরকে বলছিলাম বাইরে গরম আর আজকে ঠান্ডা, ওই জন্যে টুপি, উলের টুপি, উলের সোয়েটার আজ প্রথম পরালাম। আর বাইরে রোদ বেরিয়েছে কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছে, এই হাওয়ার জন্যেই ঠান্ডাটা বেশি লাগে আর কি। জানি না গাছপালা কতদিন বাঁচিয়ে রাখা যাবে। সামনে এই ফুল গাছগুলো সব কিছু তো আর ঢাকা সম্ভব হয় না, এই সামনে ফুল গাছগুলোও বাঁচবে না, গোলাপ ফুলগুলোও বাঁচবে। তো সোনার বাবাকে বলেছিলাম আমি আর সকালবেলা বাইরে যাই, মানে আমি আর ভগবানের পুজো করার জন্য ফুল তুলতে বাইরে যাইনি। সোনার বাবাকে বললাম যে ফুল তুলে নিয়ে এসো, আমি পুজো করব। তোর বাবা বলছে কি ঠান্ডার সময় একটুখানি বাইরে বের হতে হয়। তো যাই হোক, ওই এখন ভগবানকে একটা ডাব ভোগ দেবো। ইন্ডিয়ান স্টোর থেকে ডাব নিয়ে আসা হয়েছিল, তো ফ্রিজেই রয়েছে, তো ফ্রিজে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে, কারণ বেশি দিন থাকে না ডাব। তো সোনার বাবাকে বলি যে ডাবটা একটুখানি কেটে দিতে, ও এখন খাচ্ছে। তো চলুন ভগবানকে ভোগ নিবেদন করব, তারপরে মেয়েকে ডাকবো, মেয়েকে খাওয়াবো। আপনাদের সঙ্গে দেখাবে অনেকক্ষণ পর। ভালো আছে তো? জল নড়ছিল তো? না তুমি পাচ্ছ না, তোমার গায়ে জোর নেই।
যা জোরের জন্য না।
ভালো আছে তো? এই জলটা তো সুন্দর, খুব সুন্দর জল বের হচ্ছে।
ভালো আছে।
ভালো আছে, পিঙ্ক কালার হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, এমন করতে হয়।
এমনই হয়।
না না, বেশি দিন রাখতে নেই, তখন আস্তে আস্তে হবে।
একাদশীতে আজ দুপুরবেলা রান্না করছি এখানে কিনুয়ার খিচুড়ি। তো কিনুয়ার মধ্যে এক্ষুনি জল দিলাম, ওই জন্য জল জল আছে, এখনও সিদ্ধ হতে অনেকটাই দেরি আছে। আর এই যে প্রেশার কুকার দেখতে পাচ্ছেন, প্রেশার কুকারে বাদামটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে রান্না করব সাবুর পোলাও। তো সাবুর পোলাওয়ের মধ্যে হ্যাঁ সাবুর পোলাওয়ের মধ্যে দিয়েছি আলু, ব্রোকলি আর গাজর। তো কেউ কেউ হয়তো একাদশীতে গাজর, ব্রোকলি এগুলো ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পান না, কিন্তু আমরা কিন্তু একাদশীর দিন গাজর, ব্রোকলি এগুলো প্রসাদ পাই। আর এখানে এই যে মিষ্টি আলু ভাজা করে নিয়েছি, এটা ভাজা আগে থেকেই করে এক সাইডে রেখে দিয়েছি। আমার মা স্নান করা হয়ে গেছে, এখন নমস্কার করছে। আমি ছবি করছি না, বলছে মা ছবি করো, তো এই যে ছবি করলাম। নমস্কার বলো, শ্রীকৃষ্ণ বলো, বলো। আর আজ একাদশীতে ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে ফল, অ্যাপেল, লেবু, বেদানা, আর এখানে আছে মিষ্টি আলু ভাজা, এখানে আছে সাবুর পোলাও, কিনোয়ার খিচুড়ি আর বাদাম সিদ্ধ। আর কিছুই রান্না করিনি আজ। আর এখানে আছে জল। সকালবেলা তো গোপালকে সকালবেলা তো গোপালকে দর্শন করেনি, এখন দর্শন করাচ্ছি।
মা
সোয়েটার পরিয়েছি, টুপি পরিয়ে। মা, মুখে কি দিয়েছিস আমাকে না দেখিয়ে? মা মুখে কি দিয়েছো তুমি? কি খাচ্ছিস? কাগজ? ইয়ে, খাবার খাওয়ার বেলায় নেই, কাগজ খাচ্ছে।
ও তো আমি দিয়েছি তো।
কেন দিয়েছিস বুনুকে? এই স্কুল থেকে ও টিকিট পেয়েছে। টিকিটগুলো গুছিয়ে রাখ, তাহলে গিফট পাবি।
আচ্ছা
কেন তো বুনুর জন্য গিফট নিয়ে আসবি ইয়ের থেকে। আমাদের
তাই তো নেই।
সোনাদের স্কুলে ভালো পড়াশোনা করলে এরকম টিকিট দেয়, তাই তো? তো টিকিট গুছিয়ে গুছিয়ে আগে অনেক গিফট নিয়ে এসেছিল, ফেলে দিয়েছো মুখ থেকে?
ফেলে দিয়েছি।
Thank you মা। তো দেখুন এই গিফট মনে হয় এই টিকিটটা পেয়েছে, বুনকে দিয়ে দিস.
তা আমার, তা আমার, তা আমার।
গুছিয়ে রেখে দিতে পারিস তো, বুনুর জন্য গিফট নিয়ে আসবি। তা আমরা তিনজন এই যে সোফার মধ্যে বসে আছি এক কম্বলে, এই দেখুন, এই যে এক কম্বলে বসে বসে এখন টিভি দেখছি।
মা, আমার ক্যাট, আমার ক্যাট
ওই যে পাশে ক্যাট। মুখে কি দিয়েছিস? কাগজ?
ফেলে দিয়েছি, গ্রিন টি।
কেন মুখে দিয়েছো কাগজ?
ফেলে দিয়েছি।
ঠিক আছে ফেলে, মুখে কাগজ দিতে নেই জানো।
ইয়েস। আর ম্যাম কালার।
কি কালার? Rainbow colour. ওইটা গ্রিন কালারের কাগজ, ওই জন্য মুখে দিয়েছে, মুখে রেইনবো কালার হবে। মা মুখে দিবি না,
হুম।
মুখে দিতে নেই জানো।
Now দেখো ও দেখো।
হ্যাঁ দেখাই দেখি। এই তোমার গোপ উঠেছে তো,
দেখি
এই দেখ বুনুর গোপ উঠেছে,
মানে
ওই দেখ। তো চলুন আমরা একটা মুভি দেখছি। বাবারে, মুভিটা দেখা হয়ে গেলে তারপরে উঠবো। এখনো সন্ধে হয়নি, সন্ধে হব হব করছে। মা সর, মা সুন্দর করে হাত ছোট করো। হ্যাঁ লাইনের ওরম করে ঢং করে লিখতে হবে, সুন্দর করে দুই আঙুল দিয়ে লিখছিস, সুন্দর করে যেভাবে ধরো পেন সেইভাবেই ধরো না।
দেখো পেশি বেরিয়ে গেল।
হ্যাঁ পেন্সিল ভেঙে গেল, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ও দাদু বেরিয়ে গেল।
হয়নি ওটা ফিনিশ হয়নি, আবার ওইদিকে নিয়ে যাচ্ছিস, ভগবান।
কোথায় গেল তুমি?
তো বন্ধুরা রাত্রিবেলা কিছু রান্না করার নেই, শুধু দুধ জাল দিয়ে দিচ্ছি, দুধটাই ভগবানকে ভোগ নিবেদন করবে সোনা। আর দুপুরবেলা বেশি করেই রান্না করেছিলাম, কারণ একাদশীতে আর কি রান্না করবো ওই জন্যে। রাত্রিবেলা ভাবছিলাম যে পায়েস রান্না করব, তো ছেলের কাছে জিজ্ঞাসা করলাম যে পায়েস খাবি কি না, তো আমার তো খাওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ ও প্রথমে বলে দিই, ছেলেকে জিজ্ঞাসা করলাম যে পায়েস খাবি কি না, তো ও বললো যে পায়েস খাবে না দুধ খাবে, তো ওই জন্যে আর পায়েস রান্না করলাম না, মেয়েও তো খাবে না, তো আমারও খেতে ইচ্ছা করছে না। কালকের থেকে আমার পেটের অবস্থা ভালো নেই, পেট ব্যথা করছে, আর পেট মানে এত পেট ব্যথা করছে, পেটটা পুরো গরম হয়ে গেছে, এইখানটা বিশাল পেট ব্যথা করছে। তো আজকে তো একাদশী, বাড়ি স্প্রাইট আছে? নেই মনে হয়, আমাদের বাড়ি স্প্রাইট স্প্রাইট কেউ খায় না, আছে কিন্তু আজকে খাওয়া যাবে একাদশীতে?
ও এখানে দেখি ওই পাশে
নেই নেই, এই ফ্রিজে নেই।
আচ্ছা আমার মনে
একাদশীর দিন জানি না খাওয়া যায় কি না, ভাবছি কি করব, এত পেট ব্যথা করছে।
আগে বলতে হবে কি বেকিং সোডা খেতে পারবে কি না? একাদশীতে বেকিং সোডা খেতে পারবো? Baking soda.
আমি জানি না বেকিং সোডা খাওয়া যায় কি না একাদশীতে। আর একাদশীর দিন কিন্তু আমাদের কম কম খেতে হয়, কিন্তু একাদশীর দিন আমাদের খাওয়া বেশি হয়ে যায়। একাদশীর দিন কম খেয়ে ভগবানের নাম বেশি করতে হয়, আর ভগবানের নাম হয়তো অত বেশি করা হয় না, কিন্তু একাদশীর দিন খাওয়া বেশি হয়ে যায়। আর একাদশীর দিন আমাদের বাড়ির বাচ্চা কাচ্চাগুলো এটা খাবো, এটা তৈরি করে দিতে হবে একাদশীতে, ওটা তৈরি করে দিতে হবে একাদশীতে, ওরকম কোনো বায়না নেই। তো যা রান্না করে দিই, আবার ছেলে মেয়ে তারপরে ওর বাবা সেটাই খেয়ে নেয়, আমিও সেটাই খেয়ে নিই।
জানো সে তুমি সে কি বানিয়েছিলে সেটা আমি পুরো পনিরের মতো টেস্ট, সে অ্যাকচুয়ালি পনিরের মতো টেস্ট।
এক ওই খিচুড়ি, খিচুড়ি পনির।
হ্যাঁ,
কি করছিস মা, দুম দাম করে শব্দ করছিস সব। কি অবস্থা আমার, খুন্তি চামচ সব ওইদিকে নিয়ে যাচ্ছে। আমার যে কি করে এই মেয়েটা, সারা ঘর ছড়িয়ে রাখে ছড়িয়ে রাখে। এক্ষুনি ওপাশ থেকে নিয়ে এসে আমি গুছিয়ে রেখে দিলাম এই রান্নাঘরের জিনিসগুলো, আবার ওই এই এই লিভিং রুমে নিয়ে যাচ্ছে, আবার ও ঘুমাতে যাবে যখন আমার সব আবার গুছাতে হবে। বুঝতে পারছেন কীরকম?
আমি ঘুমাতে গিয়ে না বুনু।
ওই যে বুনু ঘুমাতে যাওয়ার পর আবার গোছাতে হবে, তাই বলছি।
ঘুমাবো।
আর ভাল লাগে না, সারা ঘর বাড়ি মানে জিনিসপত্র ছড়িয়ে রেখে দেয়, খেলনা টেলনা ওগুলো গোছাতেই মানে ইয়ে লাগে।
One hundred thirty cat.
তো চলুন বন্ধুরা, দুধ গরম হয়ে গেছে, এইবার ওকে দিয়ে দিই, ও ভগবানকে ভোগ নিবেদন করে আসুক। আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরটা এই যে পরিষ্কার করে নিয়েছি, থালা বাসন মাজা হয়ে গেছে, কিছুটা বাদাম ভিজিয়ে রেখে দিলাম আর কি। কালকে সকালবেলা যা যা রান্না করব সেটাও গুছিয়ে রাখবো, ভাবছি প্রথমে মোচাটা বানিয়ে নিই। তো কালকে সকালবেলা ডালিয়া রান্না করব, ডালিয়ার খিচুড়ি। ভাত রান্না করলেও হয়, ভাত ডালিয়া করলে একটা করলেই হয়ে যাবে, ভাত রান্না করলে সিদ্ধ ভাত করতে হবে, নাহলে একটা সবজি করতে হবে। ওর থেকে খিচুড়িই ভালো, তিন বেলা ভাত খেতে ইচ্ছা করে না। আর এই মোচাটা নিয়ে আসা হয়েছিল সেই হংকং মার্কেট থেকে, তো অনেক দিন হয়ে গেছে না, এগুলো কালো হয়ে গেছে, খারাপ হয়নি, এগুলো কালো হয়ে গেছে, তবুও আমরা নিই। যেখানে যেই রকম সেই রকম সেই রকম ব্যবহার করা ভালো। তাই মোচা ছাড়িয়ে নেব।
Mommy, mommy, mommy,
আগে ছোটবেলায় আমার ঠামা বা মা যখন মোচা বানাতে বসতো তখন তখন এই এইটা বানাচ্ছি, এই শক্ত অংশটা আর এইটা, এটা ছিঁড়ে দিতাম, আর ঠামা নাহলে মা তখন মোচা বানাতো, ভালো লাগতো এগুলো করতে।
mommy. বানাও।
তারপরে কাঁঠালের দানা ছাড়িয়ে দিতাম, কাঁঠালের দানার খোসা হয় না, তো খোসা মানে মাঝখান দিয়ে চিড়ে চিড়ে দিত, আর আমরা ওই বসে বসে ছাড়িয়ে দিতাম খোসাগুলো। এগুলো করতে অনেক টাইম লাগে, ওই জন্য কেউ যদি হেল্প করে তাহলে খুব ভালো হয়। বাড়িতে যদি কেউ বয়স্ক মানুষ থাকে বা ছোট ছোট বাচ্চা থাকে, আমার মেয়েকে বললে হয়তো করে দেবে, কিন্তু ওকে দিয়ে করাতে চাই না। আমার ছেলে যদি ঘুম না ঘুমিয়ে পড়তো ওকে বললে ও করে দিত, ও আগে এগুলো করে দিত, কিন্তু ঘুমানো বাদ দিয়ে এগুলো করানো উচিত হবে না, ওই জন্যে আমি একা একাই করি। আর টিস টিস করে পেট ব্যথা করেই যাচ্ছে, গ্যাস হয়েছে বুঝলেন, কিন্তু গ্যাসের ওষুধও নেই বাড়ি।
ওর বাবাকে বললে বলবে ওখানে বেশি করে জল খাও, আর জলও কম খাওয়া হয়েছে জানেন, ওই জন্যই মনে হয় ব্যথা হচ্ছে।
বলছো তুমি শিখে দিও নি
কি কি শিখিয়ে দেয়নি?
তোমার সঙ্গে থালা মারতে
ও ও থালা মাজতে শিখাতে হবে? আমার মেয়ে বলছে তুমি আমাকে শিখিয়ে দেওনি থালা মাজতে। ও থালা মাজবে, তাই সেটা আমাকে ওর শিখিয়ে দিতে হবে।
তোমার তোমাকে খেলা করবো,
এখন শিখতে হবে না মা, বড় হলে মেয়ে হয়েছ, এখন করতেই হবে।
তোমার সঙ্গে খেলা করব, তোমার সঙ্গে খেলা করব
না, আমার সঙ্গে খেলা করতে হবে না, আমি কাজ করছি।
না, তোমার সঙ্গে থালা মার।
থালা মাজবে?
হ্যাঁ,
থালা এখন মাজতে হবে না।
তোমার সঙ্গে থালা মারবো।
আচ্ছা ঠিক আছে, আমি যতদিন পারি ততদিন থালা মাজি, তারপরে তুমিই করবে। তোমরা ছাড়া কে আছে বলো? আমার ছেলেকে ঠাকুরের পুজো যেদিন দেয় ও কিন্তু ঠাকুরের থালা টালা মেজেই নেয়। আমার মেয়ে যখন হবে তো তার আগে আমি সব কিছু ওকে শিখিয়েছি, যাতে আমি দুদিন অসুস্থ থাকলে ও একা একা যাতে মানে ওগুলো করতে পারে। আমার ছেলে ভাত বসাতে পারে, তারপরে ওভেনে জল গরম করতে পারে, তারপর আর কি পারে, ডাল সিদ্ধ করতে পারে, মানে মুগ ডাল সিদ্ধ করা শিখিয়েছি। এগুলো টুকটাক পারে। যদি আমি অসুস্থ হয়ে যাই তাহলে এই মানে ভাত রান্না করে খেতে পারবে। আমার মেয়ে হওয়ার আগে এগুলো শিখিয়ে দিয়েছিলাম, তখন আরও ছোট ছিল ও। এখানে তো আর কেউ নেই, তবুও তো আমাদের আমার জায়েরা আছে, তবুও বাই চান্স সব কিছু শিখিয়ে রাখতে হয় বিদেশে থাকতে গেলে। তো চলুন এই মোচাগুলো বানিয়ে নিই, অনেক টাইম লাগবে মোচা বানাতে, এতক্ষণ ধরে কথা বলাও যাবে না। সোনার বাবা মোচা ঘন্ট খেতে ভীষণ ভালোবাসে। আমার শাশুড়ি মা মোচার ডাল করে, খুব ভালো লাগে। আমি আবার মোচার ডাল ওই রকমভাবে করি, কিন্তু সেই মানে আমার শাশুড়ি মায়ের মতন টেস্ট হয় না। তো দেখুন বন্ধুরা, আমার মোচা বানানো হয়ে গেছে। এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়, কিন্তু এমনিতেই কালো হয়ে গেছে, কি আর করা যাবে। তো যাতে আরও বেশি কালো না হয় ওই জন্য হলুদ দিয়ে রেখে দিচ্ছি, কালকে সকালবেলা রান্না করব। কবে শ্যাম্পু করলাম? পরশু দিন শ্যাম্পু করেছি, তারপরে মাথায় আর তেল দেইনি, আজকে তেল দিতেই হবে, নাহলে তেল না দিলে না আমার চুলগুলো ছাড়ায় না, কেমন জট পাকিয়ে থাকে। তো ওই জন্য তেল দেবো, তেল দিয়ে তারপরে বেনুনি করব।
এই রাত্রিবেলায় হচ্ছে মানে শ্বশুরবাড়ি বাবার বাড়ি সবার সাথে কথা হয়। তো শ্বশুরবাড়ি কথা হলো, তারপরে আমার এক ননদের সঙ্গে কথা হলো, তারপরে বাড়ি কথা হলো, সবার সঙ্গে কথা বলছিলাম আর মোচাগুলো বানাচ্ছিলাম। তো মোচাও বানানো হয়ে গেছে, সবার সাথে কথা বলা হয়ে গেছে। এখন মানে তেল মাখবো মাথায়। চুলের অবস্থা ভীষণ খারাপ, চুল ছাড়াইনি, কালকেও চুল ছাড়াইনি, এমনি ওইভাবেই বেনুনি করে শুয়ে পড়েছিলাম। আর কালকে সকালবেলা যা যা রান্না করব সেগুলোও গুছিয়ে রেখে এলাম। কালকে ডালিয়া করব, তো সোনা ডালিয়া খেয়ে স্কুলে যাবে। আর ভাবছি সকালবেলা ওকে টিফিনে দেবো, স্যান্ডউইচ দেবো, আর কি দেবো, এই আর কি। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে।